আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে ডলার কিভাবে ইনকাম করা যায়। দেখো, আমি আগের ভিডিওগুলোতে আমি প্রুফ সহকারে আমি ওই ভিডিওগুলো পোস্ট করি, আমি বলিনি যে মানে কে কত টাকা ইনকাম করতে পারবে কি না পারবে। তো যাই হোক, আমি প্রুফ সহকারে আমি ওই ভিডিওগুলো পোস্ট করি, আমি দেখাই যে আমি কোন ভিডিওটার থেকে কত টাকা ইনকাম করছি। তো একজন জ্ঞানী মার্কা, মানে কি বলবো, খিস্তি না দিলে না আমার আবার কথাটা ক্লিয়ার হয় না, তো খিস্তি মারলে আমার আবার ফেসবুক কোম্পানি আমাকে ধুয়ে দিবে, ঠিক আছে? তো যাই হোক, খিস্তি মার না মেরে আমি ভদ্রভাবে কথাটা বলছি। তো এ আমাকে কমেন্ট করেছে, তো তুই কত টাকা ইনকাম করেছিস যে এখন পর্যন্ত একটা বাড়ি করতে পারলি না, তো তুই আবার লোককে জ্ঞান দিচ্ছিস। তো আমি তোর গান্ডু মার্কা লোক, তুই যদি আমার এই ভিডিওটা দেখে থাকিস, আমি এখন তোকে কি করে বোঝাবো বল? তুই কি আমাকে একটা ঘর করার জন্য জমি দিয়ে গেছিস, একটা জায়গা দিয়ে গেছিস? আমাদের সত্যি কথা বলতে গিয়ে আমরা যে বাড়িটা করব, যেখানে ঘরটা করব, এত টাকা আমি ফেসবুক থেকে ইনকাম করেছি, আমি সুন্দর একটা পাকা বাড়ি আমি করে নিতে পারতাম, ঠিক আছে? ওই স্কুটি কিনেছি হেন তেন করে যে টাকাগুলো নষ্ট করেছি, ওই টাকা দিয়ে আমি বাড়ি করতে পারতাম না? পারতাম। তো এখন ব্যাপারটা হচ্ছে আমাদের যে বাড়িটা যে করব, সেই একটা ভালো ঠিকঠাক একটা জায়গা নেই আমাদের, ঠিক আছে? সেই জায়গাটা নেই, জমিটা নেই আমাদের। তো যার কারণে এখন এত লাখ লাখ টাকা খরচা করে যখন আমি ঘরটা করব, তো সেরকম মানে এরকম অগোছালো জায়গাতে তো ঘর করে টাকাগুলো নষ্ট করার কোনো মানে হয় না। যে কারণে আমরা ভেবেছি যে একটা ভালো দেখে আগে জমি নেব, মানে মাটি কিনবো বাড়ি করার জন্য, তারপরে আস্তে আস্তে করে আমরা ঘরটা করব। তো আমি এখন কি বলি, জমি মাটি নেওয়া সব আমাদের হয়ে গেছে, ঠিক আছে? জায়গা নেওয়ার, জায়গার যে কিনতে এখন কত টাকা লাগে সেটা যারা কিনে তারাই জানে। তো আবল তাবল লোক, তোমরা বুঝবে না ওসব কথা। তো জায়গা কিনেছি এখন তো মানে ওটা তো ফট, আর এমন তো না যে আমি প্রত্যেক মাসে লাখ লাখ টাকা ইনকাম করি। হ্যাঁ, কোনো মাসে হয়তো লাখ টাকাও ইনকাম করি, সব মাসে তো আমার সমান আসে না। তো এখন হচ্ছে গিয়ে ফেসবুক থেকে টাকা পাই, ঠিক আছে, যেই টাকা পাই সেটা আমি হাবিজাবি করে খরচা করে দিয়েছি, ঠিক আছে। এখন হচ্ছে গিয়ে আমি যে টাকাগুলো মানে একসাথে একটা ঘর করতে তো মানে এক দু টাকায় তো আর হবে না। এখন এক দু লাখ টাকা নিয়ে আমি যে একটা ঘরের ঘরের পিছনে হাত দিয়ে দিব, তারপরে যদি আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে না পারি তখন কে দেবে? তোমরা এসে দিয়ে যাবে আমাকে ওই টাকাটা? দেবে না তো। তা আমার সেই পরিস্থিতি সেই অনুযায়ী সেইভাবেই আমার নামতে হবে ঘর করার জন্য। তো এখন হচ্ছে গিয়ে আমরা একটা ঘর করছি, এটা নর্মালি একটা থাকার জন্য। আর যেটা আমরা মানে যে জায়গাটা নিয়েছি আমরা বাড়ি করার জন্য, সেটা একদম ভালো একটা রাস্তার পাশেই জায়গাটা আছে, তো সেখানে বাড়ি করার ইচ্ছা আছে। তো এক দু টাকা দিয়ে তো আর হবে না। তো এখন দেখি বাড়ি করার জন্য একটা ঠিকঠাক বাড়ি করার জন্য কত টাকা দরকার হয়, সেই টাকাটা আগে জমাতে পারি কি না পারি, তারপরে হয়ে গেছে হচ্ছে গিয়ে কথা। তো মানুষের পরিস্থিতি না বুঝে মানুষকে এইভাবে উল্টোপাল্টা কমেন্ট করো না, ঠিক আছে? তোমরা হয়তো যারা মানে কি বলবো, যারা মানে কিছু জানে না বোঝে না তারাই এসে বকবক। ফেসবুক থেকে কত টাকা ইনকাম করা যায় তোমাদের কোনো আইডিয়া আছে? যারা ফেসবুকে কাজ করছে তারা ঠিকই জানে, বুঝতে পেরেছো? তো তোমরা মানে কি বলো তো, লোকের পিছনে কাঠি করা ছাড়া তোমাদের আর কোনো কাজ নেই। তোমরা নিজেরা যে কিছু করবে সেটা আর পারবে না, এই হচ্ছে কথা। আমাকে যারা যারা বলো ঘর করো না ঘর করো না, আরে আমাদেরও কি আমাদের ইচ্ছা করে না যে একটা ঘর করার? তো ঘর করলে করতেই পারি। এখানে হচ্ছে কি আমরা যেই জায়গাটাতে থাকি সেটাও আর নিজেদেরই জায়গা, কিন্তু জায়গাটার হচ্ছে রাস্তা নেই, রাস্তাটা হচ্ছে গিয়ে অন্যের বাড়ির উপর দিয়ে তারপরে আসতে হয়। তো এইভাবে সারা জীবন তো আর লোকের বাড়ির উপর দিয়ে আপ ডাউন করাটা সম্ভব না। তো যার কারণে এখানে আর টাকা পয়সা খরচা করে বাড়িঘর করছি না। ব্যাপারটা না বুঝে উল্টোপাল্টা মানুষকে অনেক কিছুই বলা যায়, ফালতু। যারা যারা এসব আমাকে বলো না, তোমরা তো কেউ দেবে না, দেবে আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করবে না, একটা জমি দিয়ে সাহায্য করবে যে না একটা সুন্দর একটা জায়গা তোমাকে গিফট করলাম, এখানে তুমি তোমার টাকা দিয়ে বাড়ি করো। হুম।